তো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটি পিকচার দেখতে পারতেছেন। এই পিকচারটির ছবিটির ব্যক্তিকে কিন্তু আপনারা সবাই চিনে থাকেন, সবাই জানেন তার নাম, তার পরিচয়টা কিভাবে ফুটে উঠেছে। তার পরিচয় তার কাজের মধ্য দিয়েই কিন্তু মানুষ তাকে বর্তমান সময়ে কিন্তু হিউজ পরিমাণে মানুষ তাকে চিনে। বর্তমান সময়ে কিন্তু সে লাখ লাখ টাকা কিন্তু এই ফেসবুক থেকে ইনকাম করতেছে। তো এই ফেসবুক থেকে ইনকাম কিভাবে করলো, সে কতটা পরিশ্রম করছে, এই বিষয়টা কিন্তু তার ইতি কিন্তু আপনাকে টানতে হবে। আপনি একদিনেই ফেসবুকে আসছেন, একদিনেই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। তো আপনারা স্ক্রিনেই দেখতে পারতেছেন Thoughts of Billal, তার বাড়ি হচ্ছে শেরপুরের নকলা উপজেলায়। আমার বাড়িও শেরপুর, সে আমাদের শেরপুরের গর্ব। তো আমি একটা সময় তাকে চিনতাম না, এখন পুরো দেশবাসী তাকে চিনে, পুরো দেশবাসী তার ভিডিও শেয়ার করে, তার ভিডিও দেখে, তার ভিডিওতে কিন্তু মিলিয়ন পরিমাণের ভিউ আসে। একটা পোস্ট করার সাথে সাথেই কিন্তু অনেক পরিমাণে শেয়ার হয়ে যায়। তো এটা কি তার একদিনেই সম্ভব হয়েছে? একদিনেই কিন্তু সম্ভব হয় নাই। তো অনর্গল চেষ্টা করতে করতে কিন্তু সে সফলতা অর্জন করতে পেরেছে, বর্তমান সে সাকসেস। তো আমরা সকলেই জানি, সে নিজের মুখে প্রকাশ করেছে, এমনকি তার কিছু ভিডিওতে আমরা দেখেছি সে একটা সময় ছিল রেস্টুরেন্টে সে কাজ করত। বন্ধের দিনে শ্যুট নেওয়ার পরে রাত্রে বারোটার পর যখন তার ছুটি হতো তখন সে এই ভিডিওগুলা এডিট করতো, তারপরে কিন্তু সেটা পাবলিক ফাংশনে কিন্তু সেগুলা ফেসবুকে ইউটিউবে কিন্তু পোস্ট করে কিন্তু সে আজকে বিশাল পরিমাণের পরিচিতি অর্জন করছে। তো এভাবেই কিন্তু আপনাকেও চেষ্টা চালিয়ে যেতে হবে ভাই, আর চেষ্টা ছাড়া কিন্তু আপনি কখনোই সফল হইতে পারবেন না। এই Thoughts of Billal সে কিন্তু এখন ভিডিও ছাড়া মাত্রই কিন্তু তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন পরিমাণের ভিউ অর্জন হয়। অবশ্যই আপনি যদি থটস অফ বিল্লালের মতো ভিডিও তৈরি করতে পারেন, চেষ্টা করেন, তার মতো ভিডিও যদি আপনিও তৈরি করতে পারেন করেন, তো আপনাকে অবশ্যই যে বিষয়টা মাথায় রাখতে হবে, পরিশ্রম ছাড়া কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনার ইচ্ছা শক্তিকে দৃঢ় রাখতে হবে, আপনার মেধাকে যাচাই করতে হবে। আপনার একদিনেই কিন্তু সে এত কিছু শিখতে পারে নাই। সে যখন এই ধরনের ভিডিও তৈরি করতো, ভিডিও তৈরি করতে করতেই কিন্তু একটা সময় যখন দেখতো ভালো পরিমাণে ভিউ আসতেছে, তখন কিন্তু সে এটার মধ্যে ঝাঁপিয়ে পড়েছে এবং কি এটার উপর নির্ভর করে সে পথ চলতে বর্তমান সময়ে সক্ষম হচ্ছে। আপনি চেষ্টা করুন যে কোনো কাজ করার পাশাপাশি ফেসবুকে ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য। তাহলে যখন আপনার ভালো পরিমাণের যদি আপনার ভিডিওগুলা ভিউ আসে, তখন কিন্তু আপনি এটা থেকে সুন্দর একটা পরিচিতি অর্জন করতে পারবেন এবং কি টাকা উপার্জন করতে পারবেন এই থটস অফ বিল্লালের মতো। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।